ধন্যবাদ। দিনাজপুর জেলা গণ অধিকার পরিষদের তরফ থেকে সাংবাদিক ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আসছি দিনাজপুর রাজবাড়ি দুর্গা মণ্ডপ পরিদর্শন করার জন্য। এখানে আসি, আমরা আসি যেটা দেখলাম খুব ভালো এবং এখানকার পরিবেশ ভালো। দিনাজপুর রাজবাড়ি একটা ঐতিহ্য জায়গা। এই জায়গাটাতে আমাদের পূজা মণ্ডপ যেভাবে হচ্ছে এখানে কোনো প্রকার বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা নাই এবং আমাদের গণ অধিকার পরিষদের তরফ থেকে দিনাজপুর জেলায় ছাত্র, যুব, শ্রমিক প্রত্যেকটা ইউনিটের আমার সদস্যদেরকে নির্দেশনা দেওয়া আছে। শুধু দিনাজপুর শহর এই মণ্ডপ না, প্রত্যেকটা উপজেলায় যতগুলো পূজা মণ্ডপ আছে আমাদের নেতাকর্মী পুলিশ বাহিনীর পাশাপাশি স্বেচ্ছাসেবী হয়ে সবাই কাজ করবে এবং সবাই কাজ করতেছে। মানুষের আগ্রহ, উৎসব, আনাগোনা অতীতে যা ছিল তার চেয়ে এবার কিন্তু ভালো। আশা করি সামনে যে কয়েকদিন পূজা চলবে, অষ্টমী, নবমী, দশমী, আশা করি পূজা আমার দিনাজপুরে সবচেয়ে ভালো হবে।